আমরা সবাই জানি আজকে তো স্কুলের বাচ্চাদের কারিকুলামের চাপের কোনো অভাব নেই, তার ওপরেও তাকে একটা গান শিখতে পাঠানো সেটা কতটা যুক্তিযুক্ত সেই নিয়ে আজকে চলুন ছোট্ট করে একটা আড্ডা দেব। প্রসঙ্গত বলে রাখি, এই আলোচনাটা যতটা শিক্ষার্থীদের জন্য ঠিক ততটাই শিক্ষার্থীদের অভিভাবকদের জন্য বটে। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope-এর এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে গানের ক্লাস নয়, আজকে একটা আড্ডা। বুঝতেই পারছেন আমার যে মেন এডিটিং রিগটা সেটা ঘটনাচক্রে খারাপ হয়ে গেছে, ফলে বড় ভিডিও এর মধ্যে আমি আনতে পারছি না। যা বড় ভিডিও গানের টিউটোরিয়াল আপলোড করলাম সব পুরনো বানানো, আপনারা দেখেই বুঝেছেন। এই ফাঁকে চলুন আমরা এরকম কিছু বিষয় নিয়ে আড্ডা দিই। আজকের আড্ডার টপিকটা এটা আমার গত কুড়ি বছর ধরে শেখানোর অভিজ্ঞতার একটা ফসল বলতে পারেন, যে স্কুলের শিক্ষার্থী ধরা যাক প্রাইমারি বা প্রাইমারি থেকে সবে সেকেন্ডারিতে উঠেছে, এই রকম ছাত্রছাত্রী আমাদের কাছে প্রচুর আসেন এবং প্রাথমিকভাবে আসেন তারা তাদের উৎসাহের থেকেও তাদের পেরেন্টসদের উৎসাহে, তাদের অভিভাবকদের উৎসাহে। এবার এই ধরনের শিক্ষার্থীর ক্ষেত্রে কিছু সমস্যা দেখা যায়, সেই সমস্যাগুলো নিয়ে আজকে আমি খুব প্র্যাকটিক্যালি খুব সংক্ষেপে আলোচনা করে নিতে চাইছি, কারণ আমি মনে করি এই আলোচনাটা নিজের ছেলে বা মেয়েকে গান শিখতে পাঠানোর আগে একটু বিবেচনা করা দরকার। আজকালকার ছেলে মেয়েদের ওপরে কারিকুলামের একটা প্রচণ্ড প্রেশার, কো কারিকুলার অ্যাক্টিভিটি বলে আর কিছু নেই। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি আমরা স্কুল লাইফে যেগুলো করেছি সেগুলো আর এক্সিস্ট করে না। ভেবে দেখুন আজকাল সব কিছুতেই নম্বর। ভালো স্কুল হলে তো কথা নেই, সেখানে তাকে গানও শিখতে হবে, আঁকাও শিখতে হবে, সবই শিখতে হবে, মডেলিং মডেল বানানোও শিখতে হবে, সবই শিখতে হবে এবং সব কিছুতেই নম্বর আছে। এবং সব কিছুতেই যদি একটু তলিয়ে দেখি, শিক্ষার্থীর থেকে শিক্ষার্থীর মা বাবারা বেশি সিরিয়াস হয়ে পড়েন। এই রকম জায়গায় বহু শিক্ষার্থী তারা আসেন যাদের কাছে এই এক্সট্রা গান শেখা এবং গান চর্চা করা, রেয়াজ করা যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা একটা বার্ডেন হয়ে পড়ে। এবার এই সিচুয়েশনে আমার কিছু অ্যাডভাইস আছে। আমার মূলত চারটে দিক থেকে অ্যাডভাইসটা আপনারা বিবেচনা করে দেখুন। প্রথম কথা হচ্ছে, আপনার নিজের গান ভালো লাগে বলে আপনার সন্তানকে গান শেখাতে হবে এই বিশ্বাসটা থেকে বেরিয়ে আসুন। আপনার সন্তানকে খেয়াল করুন তার ইন্টারেস্ট কোন দিকে। অ্যাজ এ প্যারেন্ট আমাদের মূল কাজ হচ্ছে তার মূল ইন্টারেস্টের জায়গাটা খুঁজে বার করা এবং সেটাকে উৎসাহ দেওয়া।
যে কোনো ললিত কলার চর্চা এটা কিন্তু একটা আইসোলেটেড ব্যাপার নয়। এই যে আমার বড় ছেলে নিয়েও, ওর আট বছর বয়স হলো, ও গান শেখে না, ও গানে ইন্টারেস্ট পায় না, বাড়িতে গান হয়, গান শোনে, নিজের মনে গান করে, কিন্তু আমরা দেখেছি ওর মূল ইন্টারেস্ট হচ্ছে অভিনয় করায়। নান্দিকারের একটা বাচ্চাদের ওয়ার্কশপ আছে, ও সেটাই জয়েন করেছে, খুব আনন্দ নিয়ে করে। কাজেই আপনার ছেলের কোন দিকে ন্যাক, আপনার মেয়ের কোন দিকে ন্যাক, এটা আপনাকে খুঁজে বার করতে হবে। আপনার গান ভালো লাগতো, আপনি হয়তো গান শেখার সুযোগ পাননি, কিন্তু তার হয়তো ছবি আঁকা ভালো লাগে, তার হয়তো নাচ ভালো লাগে, তার হয়তো তবলা বাজানো ভালো লাগে। সুতরাং সেই জায়গাটাকে খুঁজে তার ইন্টারেস্টের জায়গায় তাকে পুশ করুন, আপনার ইন্টারেস্টে জোর করে তাকে টেনে আনবেন না। দ্বিতীয় প্রশ্ন, গান বাজনা করতে পারার জন্য কিছু বিশেষ এবিলিটি দরকার হয়, বিশেষত ছোটদের। এই এবিলিটিটা কারো খুব ন্যাচারালি থাকে। যার এই এবিলিটিটা আপনি বুঝতে পারছেন যে ন্যাচারালি আছে, গানটা সে খুব ভালোবেসে গাইছে, গানটা সে যে কোনো একটা গান শুনে গুনগুন করতে পারছেন, হ্যাঁ, সেক্ষেত্রে তার গান করা প্রয়োজন এবং সেই ধরনের শিক্ষার্থীকেই গানে নিয়ে আসা প্রয়োজন। ছোট বাচ্চাদের অন্য কিছু শেখানোর থেকে গান শেখানোয় একটা বিশেষ সুবিধা আছে। গান গাইতে গেলে অন্য কিছু লাগে না। ছবি আঁকতে গেলে যেমন আমার কাগজ লাগবে, রং লাগবে, হ্যাঁ আপনি বলবেন গান গাইতে গেলেও হারমোনিয়াম লাগবে, একটা সাপোর্টিভ যন্ত্র লাগবে, কিন্তু গান এই ব্যাপারটা খুব ন্যাচারালি যে কোনো জায়গায় যে কোনোভাবে সে সহজাতভাবে পারফর্ম করতে পারবে, সহজাতভাবে নিজেকে এক্সিকিউট করতে পারবে উইদাউট এনি সাপোর্ট। খুব ছোটোবেলা থেকে যদি গানে ইন্টারেস্টেড হয় বাচ্চা, তাহলে তাকে বিভিন্ন জায়গায় গান গাওয়ানোর ব্যাপারে উৎসাহী করা উচিত। দ্বিতীয় কথা, ভেরি ইম্পর্ট্যান্ট, গান গাইলে পণ্ডিতরা বলছেন শিশুদের ভীষণ লাঙের ব্যায়াম হয়, আমাদের হৃদযন্ত্র, আমাদের ফুসফুস, এরা অনেক সচল হয়, এরা অনেক সক্ষম হয়। এইটা সবসময় অল্প বয়সী কোনো শিক্ষার্থীকে গানে দেওয়ার সময় কনসিডার করা উচিত। তৃতীয়ত, সবথেকে গুরুত্বপূর্ণ, পণ্ডিতরা বলছেন গান শিখলে, রেয়াজ করলে, সঙ্গীতের চর্চা করলে শিক্ষার্থীদের কনসেন্ট্রেট করার ক্ষমতা বাড়ে। যে শিক্ষার্থী নিয়মিত কোনো একটি সময় গানের রেয়াজ করে, সুরের মধ্যে থাকে, পণ্ডিতরা বলছেন তার কিন্তু অন্য যে কোনো সাবজেক্টে কনসেন্ট্রেট করার ক্ষমতা অনেক বেশি বৃদ্ধি পায়। সুতরাং যদি আপনি দেখেন আপনার শিশু তার গানের প্রতি ন্যাক রয়েছে, হ্যাঁ অবশ্যই তাকে গান শিখতে পাঠান। সবশেষে যেটা বলা দরকার, যেটা দিয়ে শেষ করব, সেটা হলো এই যে সঙ্গীত শিক্ষা, এই যে প্রসেসটা, এই প্রসেসটা কিন্তু একটা টাইম টেকিং প্রসেস। এই প্রসেসটা কিন্তু একদিনে হয়ে যাবে না। গান গাইতে পারা এবং সঙ্গীতের ব্যাকরণ শেখা, সঙ্গীতকে আত্মস্থ করা, এই দুটোর মধ্যে কিন্তু একটা তফাৎ রয়েছে। সুতরাং যারা নিজের অল্প বয়সী ছেলে বা মেয়েকে সঙ্গীতে দিচ্ছেন, তাদের সবার আগে অ্যাজ এ প্যারেন্ট যেটা দরকার সেটা হচ্ছে ধৈর্য। আজকের যুগে ভীষণভাবে যেটা হয়েছে যে কিছুদিন গান শেখার পরেই তাকে স্টেজে তুলে দেওয়া, কিছুদিন গান শেখার পরেই তাকে রিয়েলিটি শোতে নিয়ে যাওয়া এবং বিভিন্ন জায়গায় তাকে এক্সপ্লোর করানো, এটা যে খারাপ সেটা নয়, কিন্তু একটা বাচ্চাকে স্টেজে তোলার আগে কতদিন আপনি ঘরোয়া আসরে নিজের বন্ধুবান্ধবের মধ্যে গান গাইয়েছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গান শেখার মতো গান গাওয়াটাও শিখতে হয়। সুতরাং আপনি কখনোই ভাববেন না কয়েকদিন গান শিখেই আপনার শিশু শিল্পী হয়ে যাবে, কিন্তু তার শিল্পী সত্তাটাকে নারিশ করা আপনার জন্য ভীষণ দরকার। আপনাকে তাকে গান গাইতে উৎসাহী করতে হবে, আপনাকে তাকে গান গাইতে জোর করতে হবে না। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস যেটা অধিকাংশ পেরেন্টস ভুল করেন। তারা সব সময় চান তাদের ছেলে সমস্ত জায়গায় পারফর্ম করবে, সমস্ত জায়গায় ভালো করবে। হ্যাঁ, এটা হলে সবারই ভালো লাগে, কিন্তু একটা জিনিস মাথায় রাখা ভীষণ দরকার, যে কোনো ললিত কলা সেটা কিন্তু ভেতর থেকে আসতে হবে। এই যাবতীয় প্র্যাকটিস, সেটার মূল উদ্দেশ্য হচ্ছে ওই ভেতর থেকে জিনিসটাকে টেনে বার করার একটা প্রয়াস, একটা প্রচেষ্টা। চাবুক মেরে পিরামিড বানানো যেতে পারে, চাবুক মেরে কিন্তু কোনোদিন মোনালিসা আঁকানো যায় না, চাবুক মেরে কিন্তু কোনোদিন সেভেন সিম্ফনি লেখানো যায় না। সুতরাং এই জায়গাটা আমরা অ্যাজ এ প্যারেন্টস যেন সবসময় মাথায় রাখি। এই গানটা, এই প্র্যাকটিসটা যদি তার কাছে জোর হয়ে যায়, যদি তার কাছে বার্ডেন হয়ে যায়, তাহলে কিন্তু সে যেদিন স্বাধীন হবে, প্রথম সুযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে সে এটা ছেড়ে দেবে। আমাদেরকে এই রেয়াজটা, এই প্র্যাকটিসটা তার কাছে একটা স্পেস, একটা নিজস্ব জায়গা হিসেবে তৈরি করতে হবে। সেই রকম যদি তৈরি করা যায়, তাহলে দেখবেন জয়েন্ট এন্ট্রান্সের আগের দিনও একজন শিক্ষার্থী কিন্তু একটু সময় হলেও তানপুরা নিয়ে বসছে, কারণ সেই যে আধ ঘন্টা তানপুরা নিয়ে বসা, সেই শিক্ষার্থী ফিল করেছে, সে সমস্ত কিছু ভুলে শুধুমাত্র সঙ্গীতে মনোনিবেশ করলো। সে যখন রেয়াজটা বন্ধ করলো, তার কনসেন্ট্রেটিং পাওয়ার অনেক বেড়ে যাবে, সে অনেক ভালো করে পড়তে পারবে। আপনাদের চারপাশে তাকিয়ে দেখুন, সঙ্গীতের এমন অনেক শিক্ষার্থী আছেন যিনি পড়াশোনায়ও অসম্ভব সফল, এবং সেই শিক্ষার্থীর কিন্তু আমি এক মাস রেয়াজ করব না, আমার সামনে জয়েন্ট এন্ট্রান্স আছে, আমার সামনে আইআইটি আছে, এই প্রয়োজনটা পড়ে না। সে কিন্তু রেয়াজটাকে একটা নিজস্ব স্পেস, নিজের একটা দম নেওয়ার জায়গা হিসেবে খুঁজে পেতে পারে।
অ্যাজ এ প্যারেন্ট আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, নিজের শিশুকে এই প্রচণ্ড কারিকুলামের চাপের মধ্যেও এই দম নেওয়ার জায়গাটা খুঁজে পেতে সাহায্য করুন। সেটা আঁকা হতে পারে, সেটা অভিনয় হতে পারে, সেটা গান হতে পারে, সেটা সেতার বাজানো হতে পারে, কিন্তু সেই স্পেসটা যেন তার কাছে কখনোই বার্ডেন না হয়, বরঞ্চ এই কারিকুলামের বার্ডেন থেকে মুক্তি পাওয়ার একটা ওয়ে আউট হয়। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।